পশ্চিম Tripura জেলা ভিত্তিক যুব উৎসব এবং বিজ্ঞান মেলার উদ্বোধন হতে চলেছে আগামী ষোলোই নভেম্বর। শনিবার সূর্যমণিনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সাংবাদিক সম্মেলন করে একথা জানিয়েছেন পশ্চিম Tripura জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল। তিনি জানান, জেলা ভিত্তিক যুব উৎসব শুরু হবে ষোলোই নভেম্বর। পশ্চিম জেলা ভিত্তিক এই যুব উৎসব অনুষ্ঠিত হবে সূর্যমণিনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। যুব উৎসব উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন সাংসদ রাজীব ভট্টাচার্য, স্থানীয় বিধায়ক রামপ্রসাদ পাল। অপরদিকে জেলাভিত্তিক বিজ্ঞান মেলার আয়োজন করা হবে। পশ্চিম Tripura জেলার বিভিন্ন বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা মডেল প্রদর্শন করবে। যুব উৎসবে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে রবিবার।
স্কুলে পশ্চিম Tripura জেলাভিত্তিক যে বিজ্ঞান মেলা সেখানে হচ্ছে, তাদের যে পারফরম্যান্স সেগুলি দেখার জন্য আমাদের বিজ্ঞান মেলা আমাদের ছাত্রছাত্রীরা যে মডেলগুলি সেখানে এনে উপস্থাপন করছে সেগুলি উপভোগ করার জন্য, দেখার জন্য তাদের বাচ্চাদের যেন এখানে নিয়ে এসে তাই আমাদের এগুলি প্রদর্শন করে। এবং আপামর সমস্ত জনগণের কাছে আমার আহ্বান থাকবে, আমাদের এই সাংস্কৃতিক সন্ধ্যা যেটা হবে আমাদের সেখানে এলাকার সমস্ত অংশের লোকজন যাতে সেখানে এসে উপস্থিত হয়ে আমাদের যে সাংস্কৃতিক সন্ধ্যা সেটা যাতে উপভোগ করে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.